হ্যালো, আমি Rashedul Islam, founder skills rider dot com. একটা স্পেশাল সিরিজ আমাদের প্ল্যাটফর্মে রিলিজ করলাম, সেটা কি এই যে দেখেন ছোট করে লিখেছি, লিডারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম। লিডারশিপ ডেভেলপমেন্ট অর্থাৎ ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, বিজনেস, ধর্মীয় এবং আধ্যাত্মিক ক্ষেত্রে নিজেকে যদি আপনি একজন সত্যিকারের লিডার তৈরি করতে চান, তাহলে এই সিরিজের ভিডিওগুলো, অর্থাৎ এটা প্রাথমিক ভিডিও, প্রমোশনাল ভিডিও, এই সিরিজে কি কি থাকতেছে সেই নিয়ে কথাবার্তা হবো এবং এই সিরিজ আপনার লাইফে কি পরিবর্তন করবে সেটা নিয়ে কথাবার্তা বলবো। এটা হচ্ছে আমাদের ম্যান্ডাটরি, মানে বাধ্যতামূলক ক্লাস ফর অল, অর্থাৎ সকল পার্টিসিপেন্টদের জন্য এইখান থেকে তাদের প্রত্যেকটা ভিডিও দেখতে হবে। আমাদের এলটিএম এ যুক্ত হওয়ার সাথে সাথেই তাকে এই সিরিজের প্রত্যেকটা ভিডিও সবার আগে দেখতে হবে এবং এখানে এক্সাম দিতে হবে, এখানে অ্যাসাইনমেন্ট দিতে হবে। তো এই সিরিজ নিয়ে কথাবার্তা বলবো। দেখেন সিরিজটা আপনার জীবনকে কিভাবে পরিবর্তন করবে। সবার প্রথম দেখে নেন যে এই সিরিজ ভিডিওগুলো আপনার লাইফে কি পরিবর্তন করবে, যেহেতু এটা একটা লিডারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম। দেখেন এক নাম্বার হচ্ছে আপনার পার্সোনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে সাহায্য করবে এই সিরিজের যত ভিডিও রয়েছে। দুই নম্বর হচ্ছে কেরিয়ার ডেভেলপমেন্ট আপনাকে সাহায্য করবে হান্ড্রেড পার্সেন্ট, শুধুমাত্র না সাহায্য না, হান্ড্রেড পার্সেন্ট সাহায্য করবে। কেন একটু পরে ব্যাখ্যা করতেছি। এবং তিন নম্বর বিজনেস ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সফলতা দিবে। কিভাবে কিভাবে সেই উত্তরটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে পরের স্লাইডেই রয়েছে, এই যে দেখেন এক নাম্বার, এইখানে আপনি প্র্যাকটিক্যাল লার্নিং পাবেন, কোনো গল্প গুজব পাবেন না, প্র্যাকটিক্যাল লার্নিং পাবেন। দুই হচ্ছে ফর্মুলা বেসড লার্নিং পাবেন, অর্থাৎ আমি আপনাকে আমার জীবনের সাথে সম্পর্কিত অর্থাৎ এই টপিকগুলোর উপর রিসার্চ করা ফর্মুলা দিব। ফর্মুলাতে আপনি আপনার প্রবলেম ফেলবেন, রেজাল্ট বের হয়ে আসতে বাধ্য। Because why? Formula হচ্ছে সাইন্টিফিক বেসড, অর্থাৎ রেজাল্ট ওরিয়েন্টেড। অলরেডি বেশ কিছু মানুষ ফর্মুলা ব্যবহার করে লাইফে সফলতা পেয়েছে। সেই কেস স্টাডি আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি, আপনি যদি দেখতে চান জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার একটু মেসেজ করবেন যে স্যার আপনাদের ক্লাসগুলো করে মানুষের কি উপকার হয়েছে। আমি গ্রুপের স্ক্রিনশট দিয়ে দেবো আপনাকে, আপনি সুন্দর দেখবেন। গ্রুপেও দরকার হলে আপনাকে যুক্ত করে দেবো, আপনি একটু দেখে বের হয়ে চলে আসবেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে আপনি এখানে অ্যাসাইনমেন্ট পাবেন, বাধ্যতামূলক এই সিরিজের অ্যাসাইনমেন্ট আপনাকে করতে হবে, আদারওয়াইজ আপনাকে গ্রুপ থেকে বের করে দেওয়া হবে, রাখা হবে না। এরপরে হচ্ছে আপনি গ্রুপ ডিসকাশন করতে পারবেন এবং মান্থলি ইভ্যালুয়েশন, এই জিনিসটা চমৎকার, অর্থাৎ প্রতি মাসে জানুয়ারি, তারপরে ফেব্রুয়ারি, তারপরে মার্চ, এইভাবে প্রত্যেক মাসে আপনাকে আমরা একটা মূল্যায়ন করব যে আপনার অবস্থান কোথায়, আপনি আসেন কোথায়, ভবিষ্যতে যাবেন কোথায়, অর্থাৎ আপনি আপনার পার্সোনাল, আপনার কেরিয়ার, আপনার বিজনেসকে আপনি কিভাবে ডেভেলপ করতেছেন, কোথায় ব্যর্থ হচ্ছেন, এইটার একটা ইভ্যালুয়েশন রিপোর্ট আমরা আপনাকে দিয়ে দেবো। এই হচ্ছে ম্যান্ডাটরি ক্লাস ফর অল, অর্থাৎ লিডারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রামের একটা বেসিক জিনিস আমি আপনাকে দেখিয়ে দিলাম। অর্থাৎ এইখানে আপনাকে কি কি শেখানো হবে, অর্থাৎ আপনি আপনার গোল সেট করা শিখতে পারবেন, টাইম ম্যানেজ করা শিখতে পারবেন, ডিসিশন মেকিং শক্তিশালী করতে পারবেন, মাইন্ডসেট ডেভেলপমেন্ট শক্তিশালী করতে পারবেন, কেরিয়ারের জন্য কোন কোন স্টেপ আপনাকে নিতে হবে সেই সমস্ত ফ্রেমওয়ার্ক আপনাকে দেখিয়ে দেওয়া হবে, ফর্মুলা আপনাকে দেখিয়ে দেওয়া হবে এবং আপনার দ্বারাই শুধু দেখাবো না, বাস্তবায়ন করিয়ে নেওয়া হবে। এই হচ্ছে সেই সিরিজ ক্লাস। এইখানে আমাদের এলটিএম মেম্বাররা সবার প্রথম এই ভিডিওগুলো তাকে দেখা বাধ্যতামূলক। এইখানকার প্রত্যেক এইখানকার একটা লাইভ ক্লাস আমি অলরেডি ফেসবুকে করিয়েছিলাম, যারা দেখছে তারা জানে এই লাইভ ক্লাসের গুরুত্ব কীরকম ছিল। তো এইখানে সিরিজ আপনি কমপক্ষে একশোটার মতো স্পেশাল ভিডিও পাবেন, সারা জীবনের জন্য অ্যাক্সেস থাকবে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট মেসেজ করবেন যে কিভাবে যুক্ত হতে পারি, একটু জাস্ট মেসেজ করে জানবেন যে এই লিডারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রামের জন্য স্পেশাল এই প্রোগ্রামটা লঞ্চ করেছি, স্পেশাল এই সিরিজ ক্লাসগুলো লঞ্চ লঞ্চ করে দিচ্ছি। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আপনার জীবন এবং জীবিকাকে নিরাপদ রাখবেন। ভিডিওটা প্লিজ একটু সবার সাথে শেয়ার করবেন।